বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সুইচ ওয়ার্ড, সুইচ নাম্বার এগুলি সহজলভ্য করে দেওয়ার চেষ্টা করছি। মেনলি সুইচ নাম্বার, এই সুইচ নাম্বার বা অ্যাঞ্জেল নাম্বার সহজলভ্য করে দেওয়ার জন্য আমার কাছে রিকোয়েস্ট ছিল, সেই জন্য আজকে এই ভিডিওটি করছি। যারা অনেকগুলো নাম্বার হ্যান্ডেলিং করতে পারছেন না, মনে রাখতে পারছেন না বা আপনাদের সময় হচ্ছে না, সেগুলি চ্যান্ট করতে হয়, সেগুলিকে নিয়ে হ্যান্ডেলিং করতে হয়, সেগুলি লিখতে হয়, অনেক রকম কাজ থাকে। কোনো একটা কাজের ঘাটতি পড়ে গেলে সেই দিক থেকেই একটু ডাউন হয়ে যায়, যেটা আমরা বুঝতে পারি না আর সবসময় মনেও থাকে না। তাহলে কি উপায় আমরা খুব সহজে খুব ছোট অ্যাঞ্জেল নাম্বার দিয়ে আমরা আমাদের সাকসেসের পথে এগিয়ে যাব। তাহলে আজকের ভিডিওতে আমি সেই বিষয়েই বলতে চলেছি, যেটি খুব সহজ, খুব ছোট এবং ভীষণ এফেক্টিভ, যেটা আপনার মধ্যেই রয়েছে, সেইটাকেই ব্যবহার করে আপনারা আপনাদের জীবনের পথে এগিয়ে যেতে পারবেন, আপনারা সাফল্য অবশ্যই পাবেন, যেটি ইউনিভার্স থেকে নির্ধারিত করা আছে আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য। তাহলে আপনাকে কি করতে হবে? এই দুটো জিনিস আপনাকে সঙ্গে রাখতে হবে। দুটো জিনিস কি? দুটো জিনিস হচ্ছে দুটি অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ নাম্বার। অ্যাঞ্জেল নাম্বারকেই সুইচ নাম্বার বলা হয়। অনেকে প্রশ্ন করে থাকেন অ্যাঞ্জেল নাম্বার কি, সুইচ নাম্বার কি। এবার বলছি অ্যাঞ্জেল নাম্বার এবং সুইচ নাম্বার এই দুটি কিন্তু একই জিনিস। তাহলে এই দুটো জিনিস আপনারা ব্যবহার করুন। সুইচ নাম্বার বা অ্যাঞ্জেল নাম্বার ইউনিভার্স থেকে যেটা নির্ধারিত করা আছে সেটা কিন্তু প্রত্যেকের জন্য আলাদা আলাদাই হবে, কখনোই একরকম হয় না। প্রত্যেকটা মানুষের একটা ড্রাইভিং নাম্বার আছে। প্রত্যেকটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে পথটা চলছে, এই পথটা চলার জন্য যে ড্রাইভার, সেই ড্রাইভার কিন্তু আপনাদের প্রত্যেকের মধ্যে আছে, আমার মধ্যেও আছে। সেই ড্রাইভারকে আগে সম্মান করতে হবে, কারণ ড্রাইভার যদি ঠিকমতো ড্রাইভ করতে না পারে তাহলে কিন্তু আমার পথ এলোমেলো হয়ে যাবে, আমার জীবন ম্যাসাকার হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। কাজেই ড্রাইভারের ওপরে কিন্তু ভরসা করতে হয়। যেমন আমরা বাইরে যদি কোথাও যাই গাড়ি করে, তখন যেমন ড্রাইভারের উপরে ভরসা করতে হয়, ড্রাইভার যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আমি সেখানে পৌঁছতে পারবো না। এখানেও তাই, এখানে আমার মধ্যেই সেই ড্রাইভার আছে, ওই ড্রাইভারকে আমাকে সম্মান জানাতে হবে। তাহলে এই ড্রাইভারের নাম্বার কত, এই নাম্বারটাই আপনাদের খুঁজে বার করতে হবে। আচ্ছা, এই ড্রাইভিং নাম্বার এবং আপনার অ্যাঞ্জেল নাম্বার। তাহলে ড্রাইভিং নাম্বারটা আগে আমরা বার করে দেখে নিই ড্রাইভিং নাম্বার কি হচ্ছে। যদি ধরুন কারোর জন্ম সময় হচ্ছে এক ছয় এবং উনিশশো ষাট, এটা ধরে নিলাম। আপনারা দেখুন স্ক্রিনে যাচ্ছে নাম্বারটা জিরো ওয়ান জিরো সিক্স এবং নাইনটিন সিক্সটি। এটা যদি কারো বার্থডে হয় তাহলে তার ড্রাইভিং নাম্বারটা কত হবে? ড্রাইভিং নাম্বারটা সবগুলো যোগ করে দিন। সবগুলো যোগ করে দিয়ে যে দুটো সংখ্যা আসছে ওই দুটো সংখ্যাকে আবার আপনারা যোগ করুন, দেখুন আপনাদের পাঁচ সংখ্যাটি আসছে। তাহলে এই পাঁচ সংখ্যাটি হচ্ছে ওই ব্যক্তির ড্রাইভিং নাম্বার। এই এ হচ্ছে ড্রাইভার, অ্যাকচুয়ালি ড্রাইভার। এই পাঁচ সংখ্যা নিয়ে তাকে চলতে হবে, পাঁচ সংখ্যাকে তাকে শ্রদ্ধা করতে হবে, পাঁচ সংখ্যাটাই তার কাছে শ্রেষ্ঠ ঈশ্বরের মতো। তাহলে এই ড্রাইভারকে সম্মান জানালে সে কিন্তু তার পথটা খুব মসৃণভাবে চলতে পারবে। এটা হলো ড্রাইভিং নাম্বার, এটা মনে রাখলেই কিন্তু আপনাদের হবে। আর তার সঙ্গে যেটা মনে রাখবেন সেটা হচ্ছে, আমি কিছুদিন আগে দিয়েছিলাম ভিডিওটি, সেটি হচ্ছে আপনার যে জন্ম তারিখ, এই তারিখটাই দেখুন যেটা বললাম জিরো ওয়ান জিরো সিক্স এবং নাইনটিন সিক্সটি, এই সময় যার জন্ম, তাহলে তার অ্যাঞ্জেল নাম্বার কত হচ্ছে নাইনটিন সিক্সটি। আগে সালটা চলে আসছে নাইনটিন সিক্সটি, তারপরে আসছে জিরো ওয়ান, তারপরে আসছে মাসটা জিরো সিক্স, এইটা আসছে। তাহলে এটা আপনারা পরপর লিখে দিন। কীরকমভাবে লিখবেন? One nine six zero zero one zero six, এইটা হচ্ছে এই ব্যক্তির অ্যাঞ্জেল নাম্বার। তাহলে একটা হচ্ছে ড্রাইভিং নাম্বার আর একটা হচ্ছে অ্যাঞ্জেল নাম্বার। এই দুটোই যদি সঙ্গে থাকে তাহলেই কিন্তু আপনাদের পথ মসৃণ হতে পারে। আপনাকে অনেকগুলো অ্যাঞ্জেল নাম্বার চ্যান্ট করা, অনেকগুলো হ্যান্ডেলিং করা, লিখে রাখা, এগুলোর কোনো দরকার নেই। শুধুমাত্র এই দুটিকেই আপনারা হ্যান্ডেল করে দেখুন কি চমৎকার রেজাল্ট পাবেন। এই যে নাম্বারটা, এইটা যে এত পাওয়ারফুল, এত এর এনার্জি, এত এ আমাকে জন্ম থেকে সাহায্য করছে, এটাকেই আমরা ভুলে গিয়ে সাইডে রেখে দিচ্ছি আর অন্যান্য নাম্বারগুলো নিয়ে আমরা কালচার করছি। তাহলে কি হচ্ছে, যতটা আমাদের সুবিধে পাওয়ার কথা ততটা সুবিধে আমরা পেতে পারছি না অন্যান্য নাম্বার থেকে। যেটা করলে আমাদের বেশি সুবিধা হবে সেইটাই আমরা আগে করব, সেটাই আগে দেখুন। তাহলে আজকের ভিডিওতে আপনারা জেনে গেলেন আপনাদের ড্রাইভিং নাম্বার কোনটা আর আপনাদের অ্যাঞ্জেল নাম্বার কোনটা। এছাড়াও আরও দুটো অ্যাঞ্জেল নাম্বার থাকে। কীরমভাবে থাকে? জন্মের সময় থেকেই দুজন অ্যাঞ্জেল কিন্তু মানুষের সঙ্গে থাকে, জুড়ে থাকে। আপনারা ছবিতে দেখেছেন, বড় বড় মহাপুরুষের ছবিতে দেখেছেন, প্রভু যিশুর কাছেও দেখেছেন, সব সময় অ্যাঞ্জেলরা থাকে। কাজেই এই অ্যাঞ্জেল, একটা মানুষ যেই ভূমিষ্ঠ হচ্ছে পৃথিবীতে, তখনই দুজন অ্যাঞ্জেল তাকে সাহায্য করে। সেই দুজন অ্যাঞ্জেল কারা? সেই অ্যাঞ্জেলের যে নাম্বার, সেই নাম্বারও আপনারা ব্যবহার করতে পারেন। ওই দুজন অ্যাঞ্জেল কারা?
সেটা যদি আপনারা জানতে চান তাহলে অলরেডি ভিডিও দেয়া আছে আমার চ্যানেলে, সেখানে গিয়ে দেখতে পারেন। আবার যদি রিকোয়েস্ট করেন আমি আবার নতুন করে ভিডিও আপনাদের বানিয়ে দেব। ওই দুজন অ্যাঞ্জেলকেও কিন্তু মিস করা যাবে না, কারণ ওই দুজন অ্যাঞ্জেল কিন্তু জন্মের সময় থেকে আমাকে সাহায্য করে চলেছে। ওই দুজন অ্যাঞ্জেল কখনোই আমার খারাপ চায় না, সব সময় চায় কিভাবে আমার ভালো হবে, কিভাবে আমার ভালো হবে, কিভাবে আমি উতরে যাব, বিপদ থেকে কিভাবে বেরোবো। ওই অ্যাঞ্জেলরা কিন্তু সাহায্য করে। যেরকম আমরা ঈশ্বরকে বলে ভাবি যে ঈশ্বর আমাকে উদ্ধার করেছে, হ্যাঁ অবশ্যই ঈশ্বর উদ্ধার করেছেন, কিন্তু ওই অ্যাঞ্জেলদের ভূমিকাও কিন্তু কম নয়। ওই অ্যাঞ্জেলরা সব সময় চায় ওই ব্যক্তির যাতে সব সময় ভালো হয়, শুভ হয়। তাহলে ওই অ্যাঞ্জেলদের যে নাম্বার, সেই নাম্বারও ব্যবহার করতে পারেন। আবার ওই অ্যাঞ্জেলদের যে রং, সেই আপনার রাশি অনুযায়ী, জন্মক্ষণ অনুযায়ী ওই অ্যাঞ্জেলদের রংটাও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, সেটাও আপনাদের জন্য খুব ভালো হবে। তাহলে পুরো টোটাল জিনিসটা আপনার মধ্যেই আছে, আপনার জন্মের সময় থেকেই আছে, যেটা আমরা জানি না বা জানলেও সেটা এড়িয়ে যাই। জানার কথা অনেক ভিডিওতে কিন্তু আগে বলা হয়েছে, অনেকে বলেছে এবং আমি নিজেও একটি ভিডিও করেছি, তার মধ্যেও বলা আছে। যদি আপনারা জানতে চান রিকোয়েস্ট পাঠান, তাহলে ওই রকম ভিডিও আবার আমি আপলোড করব। বন্ধুরা, এই ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা একটা লাইক দিতে পারেন, আর আপনারা আমার চ্যানেলটাকে যদি ভালোবেসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে আগে পৌঁছে যাবে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।